এবার যে খবরের দিকে নজর রাখবো, ফের অগ্নিকাণ্ডের ঘটনা সামনে আসছে। গড়িয়া স্টেশন সংলগ্ন রেল ব্রিজের তলায় অগ্নিকাণ্ড। অগ্নিকাণ্ডের জেরে ভস্মীভূত হয়ে যায় ছটি দোকান। যেমনটা জানা যাচ্ছে, ভোর রাতে আগুন লাগে, তবে কিভাবে আগুন লাগলো এখনো পর্যন্ত তার কারণ জানা যায়নি। অগ্নিকাণ্ডের জেরে ভস্মীভূত হয়ে যায় ছটি দোকান। দমকলের দুটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে বলেও জানা যাচ্ছে। পুড়ে ছাই হয়ে যায় বেশ কয়েকটি ঝুপড়ি। একাধিক জায়গায় আমরা দেখেছি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। আজ সকালেই যেমনটি অগ্নিকাণ্ড ঘটনা সামনে এসেছে উল্টোডাঙ্গা থেকেও, এবার গড়িয়াতেও আগুন লাগলো। গড়িয়া স্টেশন সংলগ্ন রেল ব্রিজের তলায় অগ্নিকাণ্ড। অগ্নিকাণ্ডের জেরে ভস্মীভূত হয়ে যায় ছটি দোকান। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, আবারও আগুন লাগার ঘটনা সামনে আসছে, ঠিক কি ঘটেছিল, কি কারণে ঘটনা আগুনটি লেগেছে?
দেখো, সঠিক কি কারণে আগুন লেগেছে সেটি এখন পর্যন্ত পরিষ্কার নয়। তবে আজ ভোর রাতের ঘটনা, গড়িয়া রেল ব্রিজের নিচে আচমকাই আগুন লেগে যায় ছটি দোকানে এবং সেই দোকানের সমস্ত জিনিসপত্র ভস্মীভূত হয়ে যায়। সাথে সাথে নরেন্দ্রপুর থানা ও দমকলকে খবর দেওয়া হলে দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে এবং প্রায় ঘন্টা খানেকের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয়দের মুখ থেকেই খবর পেয়ে দোকানদার যাদের দোকান পুড়ে যায় তারাও ঘটনাস্থলে আসে এবং পুড়ে যাওয়া মালপত্র সরানোর কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। ঘটনার জেলে জেরে এলাকায় যথেষ্ট যাতায়াতের সমস্যা দেখা দিয়েছে, কিন্তু কিভাবে আগুন লাগলো সেটি এখনো পর্যন্ত পরিষ্কার নয়। দমকলের প্রাথমিক অনুমান ইলেকট্রিক শর্ট সার্কিট থেকেই আগুন লাগতে পারে।
ধন্যবাদ প্রসেনজিৎ। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। যেমনটা তিনি জানালেন, অগ্নিকাণ্ডের জেরে ছটি দোকানের সমস্ত মালপত্র ভস্মীভূত হয়ে যায়। এই ঘটনায় খবর দেওয়া হয় নরেন্দ্রপুর থানা এবং দমকলে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের দুটি ইঞ্জিন। প্রায় ঘণ্টা খানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়।
আগুন লাগলো এটা জানা যাচ্ছে না।
এখন উপরে ময়লা ফেলে ওই প্লাস্টিক প্লাস্টিকের প্লাস্টিক ছিল, ওখান থেকে হয়তো রাত্রেবেলা লেগেছে। আমাদের ছখানা দোকান আগুনে জ্বলে গেছে।
আমরা ছিলাম না আমরা ছিলাম না দোকান বন্ধ করে চলে গেছিলাম। ফোন করেছে যে এখানে আগুন লেগেছে, তারপর এসে দেখি দমকল এসে আগুন নিভিয়ে দিয়েছে।
গড়িয়া স্টেশন সংলগ্ন রেল ব্রিজের তলায় অগ্নিকাণ্ড। অগ্নিকাণ্ডের জেরে ভস্মীভূত হয়ে যায় ছটি দোকান। পাশাপাশি জানিয়ে রাখবো, আজ সকালে উল্টোডাঙ্গাতেও আগুন লাগে, ভস্মীভূত হয়ে যায় একাধিক ঝুপড়ি। উল্টোডাঙ্গার বস্তিতেও আগুন লাগে। রেল লাইনের ধারে সাড়ে সাতটা নাগাদ আগুনের ঘটনাটি ঘটে, আগুন লাগার ঘটনাটি ঘটেছিল। আমরা এই মুহূর্তে তুলে ধরেছি দুটি জায়গার ছবি। একদিকে যেমন তুলে ধরেছি উল্টোডাঙ্গার অগ্নিকাণ্ডের ছবি, ঠিক তেমনই গড়িয়ার আগুনটাও আমরা দেখাচ্ছি। পুড়ে ছাই হয়ে যায় একাধিক দোকান গড়িয়াতে।
যুদ্ধকালীন তৎপরতায় দমকল কর্মীরা সেই আগুন নেভাতে সক্ষম হন। সেখানে আমরা যেমনটা জানিয়েছিলাম আগের খবরেও, উল্টোডাঙ্গায় সেখানে পৌঁছেছিলেন দমকল মন্ত্রী সুজিত বসু।